এই জন্য কিছু মানুষের স্বভাব ওই মাছের মতো, কিছু মাছের মতো পানির উল্টা দিকে চলে চলে।
কিছু মানুষের স্বভাব ওই মাছের মতো, কিছু মাছের মতো
আল্লাহ রাসূল বলছেন, যখন তোমরা তোমাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে যাবে, অধিকারের ক্ষেত্রে তোমরা নমনীয় হয়ে যাও এবং দায়িত্বের ব্যাপারে সচেতন হয়ে যাও।
হয়ে যাবে, অধিকারের হয়ে যাও এবং দায়িত্বের ব্যাপারে সচেতন হয়ে যাও।
দায়িত্বের মধ্যে যেন কোনো ত্রুটি না হয়, দায়িত্বের মধ্যে মধ্যে কোনো ত্রুটি না হয় হয়।
দায়িত্বের মধ্যে যেন ত্রুটি না হয়, ত্রুটি না হয়, না হয়।
তাই সংসার জীবনে, পারিবারিক জীবনের মধ্যে দেওয়া শান্তি মূলে একটাই দায়িত্ব, একটাই সমস্যা, সেটা হচ্ছে আমরা অধিকারের ব্যাপারে সচেতন, দায়িত্বের ব্যাপারে নমনীয়, সচেতন।
সংসার জীবনে, জীবনের মধ্যে অশান্তি মূলে একটাই দায়িত্ব, একটাই সমস্যা, সেটা হচ্ছে আমরা অধিকারের ব্যাপারে সচেতন, দায়িত্বের ব্যাপারে নমনীয়।
যেটা আল্লাহ রাসূল বলছেন, অধিকারের ব্যাপারে তোমরা নমনীয় হও, নম্র হও, ভদ্র হও।
যেটা আল্লাহ রাসূল বলছেন, অধিকারের ব্যাপারে তোমরা নমনীয় হও, ভদ্র হও, যেটা তোমার অধিকার পাইতেছো না, এক্ষেত্রে তুমি কঠোর হইও না, কিন্তু তোমার উপরে যে আরেকজনের অধিকার আছে, তোমার যে দায়িত্ব আছে, দায়িত্বের ব্যাপারে সচেতন হও, এখানে নমনীয় হইও না।
যেটা তোমার অধিকার তুমি পাইতেছো না, এক্ষেত্রে তুমি নম্র হও, তুমি কঠোর হইও না। কিন্তু তোমার উপরে যে আরেকজনের যে অধিকার আছে, তোমার যে দায়িত্ব আছে, দায়িত্বের ব্যাপারে সচেতন হও, এখানে নমনীয় হইও না। কিন্তু আমাদের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত বিপরীত।
আমাদের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত।
দেখেন, গার্মেন্টসের যখন আন্দোলন শুরু হয়, শ্রমিকরা আন্দোলন করে তাদের বেতন বাড়ার জন্য কাজ বন্ধ করে মালিকের বিরুদ্ধে স্লোগান শুরু হয়ে যায়।
গার্মেন্টসে যখন আন্দোলন শুরু হয়, শ্রমিকরা আন্দোলন করে তাদের বেতন বাড়ার জন্য কাজ বন্ধ করে মালিকের বিরুদ্ধে হয়ে যায়।
কিসের জন্য? কিসের জন্য? অধিকার আদায়ের জন্য।
অধিকার আদায়ের জন্য নাকি অন্য অধিকার অধিকার।
নাকি অন্য কোন স্বার্থ? স্বার্থ কি অধিকার? আমি আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করি, আমার বেতন এতে চলবে না, আর বেতন না বাড়লে কাজ বন্ধ হয়ে থাকবে।
আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করি, আমার বেতন চলবে না, না বাড়লে কাজ বন্ধ হয়ে থাকবে।
সকলে একযোগে আন্দোলন করে কাজ বন্ধ করে দেয়, করে দেয় মিল কারখানা কি অফ করে দেয়, করে দেয়, দেয় কি দেয় না, দেয় কি দেয় না।
একযোগে আন্দোলন করে কাজ বন্ধ কারখানা
একমাত্র উদ্দেশ্য কি?
একমাত্র উদ্দেশ্য কি?
অধিকার আদায়ের জন্য আন্দোলন করে।
অধিকার আদায়ের জন্য আন্দোলন করে।
আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
অধিকারের ব্যাপারে নমনীয় হও, দায়িত্বের ব্যাপারে সচেতন হও।
অধিকারের ব্যাপারে দায়িত্বের ব্যাপারে সচেতন।
দায়িত্বের মধ্যে ত্রুটি যদি হয় তুমি ধরা খেয়ে যাবা, আর তোমাকে কেউ যদি অধিকার থেকে বঞ্চিত করে সে ধরা খেয়ে যাবে কিয়ামতের ময়দানে।
দায়িত্বের মধ্যে তুমি ধরা খেয়ে যাবা, আর তোমাকে অধিকার থেকে বঞ্চিত করে সে ধরা খেয়ে যাবে কিয়ামতের ময়দানে।
উত্তম কোনটা? কোনটা? কিন্তু আমাদের তো আমাদের কিছু মানুষের স্বভাব তার বিপরীত। স্বামী মনে করে স্ত্রীর কাছে আমি আমার অধিকার, স্ত্রী কেন আমার অধিকার আদায় করবে না, স্ত্রী কেন আমার অধিকার আদায় করবে না, তাকে খাওয়াইতেছি পড়াইতেছি, সে আমার কেন আমার অধিকার আদায় করবে না, কেন আমার হুকুম মানবে না,
স্বামী মনে করে স্ত্রীর কাছে আমি আমার অধিকার, স্ত্রী কেন আমার অধিকার আদায় করবে না, স্ত্রী কেন আমার অধিকার আদায় করবে না, তাকে খাওয়াইতেছি পড়াইতেছি, সে আমার কেন আমার অধিকার আদায় করবে না, কেন আমার হুকুম মানবে না, মানবে না।
এটা হলো বটে। স্বামী তো স্বামী অধিকার রয়েছে স্ত্রীর থেকে কিছু পাওয়া, বা পক্ষান্তরে স্ত্রীর তো অধিকার রয়েছে স্বামীর উপর।
স্বামী অধিকার রয়েছে স্ত্রীর থেকে কিছু স্ত্রীর অধিকার রয়েছে স্বামীর উপর, উভয় উভয়ের জন্য অধিকার রয়েছে, করণীয় রয়েছে।
উভয় উভয়ের জন্য অধিকার রয়েছে, করণীয় রয়েছে রয়েছে। কিন্তু আমরা দায়িত্বের ব্যাপারে সচেতন, অধিকারের ব্যাপারে সচেতন, দায়িত্বের ব্যাপারে অচেতন, যে কারণে পারিবারিক জীবনে অশান্তি অশান্তি।
কিন্তু আমরা দায়িত্বের ব্যাপারে সচেতন, অধিকারের ব্যাপারে সচেতন, দায়িত্বের ব্যাপারে অচেতন, যে কারণে পারিবারিক জীবনে অশান্তি অশান্তি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ভাষণে ভাষণে পুরুষের তুলনায় নারীদের দায়িত্ব অনেক, নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন।
বিভিন্ন পুরুষের নারীদের দায়িত্ব অনেক, নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন।
হাদিস, কোরআন এবং হাদিসের পুরুষের তুলনায় নারীর অধিকার বেশি দেওয়া হয়েছে, নারীর অধিকার বেশি বেশি।
হাদিস, কোরআন এবং হাদিসের পুরুষের তুলনায় নারীর অধিকার বেশি দেওয়া হয়েছে, নারীর অধিকার বেশি।
বিদায় হজের ভাষণে ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ যে ভাষণ ছিল সাহাবা আজমাইনদের নিয়ে নিয়ে শেষ ভাষণটি ভাষণটি সেই ভাষণের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি একটা কথা বলি, খুব খেয়াল করে শুনে রাখো, মনে রেখো,
বিদায় শেষ যে ভাষণ ছিল নিয়ে শেষ ভাষণটি, আমি একটা কথা বলি, খেয়াল করে শুনে রাখো,
খুব খেয়াল করে মনে রাখো। ফাইন্নাহুন্না তোমরা কি করো? তোমরা তোমরা নারীদের প্রতি প্রতি সৎ ব্যবহার করার নির্দেশ আমি দিতেছি দিতেছি তোমরা নারীদের সঙ্গে সৎ ব্যবহার করো এবং নারীদের অধিকার তোমরা আদায় করো, এই এই নির্দেশ তোমরা পালন করো। তোমরা এই নির্দেশ এই নির্দেশ পালন করো পালন করো। ফাইন্নাহুন্না বিন নিসাই খায়রা, যে তোমরা কি করো কি করো ফাস্তাউসু বিন নিসাই খায়রা, তোমরা নারীদের প্রতি প্রতি সৎ ব্যবহার করো করো এবং তাদের প্রতি তাদের যে অধিকার সে অধিকার আদায় করে। নির্দেশ আল্লাহ রাসূল বলেছেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা।